দিয়ে এসছো বলে দাও একটু। না, শোনা যাচ্ছে না, জোরে বলতে হবে, জোরে বলতে হবে। বলো, পান্ডুয়া থেকে এসছি। পান্ডুয়া থেকে এসছে, হুগলি জেলা। তা পান্ডুয়া হচ্ছে নদীর ওপারে। তা একান্ত আপনের সেই স্পেশাল কম্বো, যেটা চারজনের 3000 টাকার কম্বো। তা আমাদের 3000-এর কম্বো চারজন স্যাররা এসে খেতে পারবে না, যে দুটো হাঁড়ি চারজনের খাবার, সঙ্গে ভেটকি মাছের fish fry, mutton handi, butter naan, mix fried rice, biryani. এরকম দুটো হাঁড়ি, একটা হাঁড়ি নিয়ে এসছে আর একটা হাঁড়ি নিচে আছে। আমি বললাম যে একবারে দিয়ে লাভ নেই, ঠান্ডা হবে, যেহেতু যদি খায় তার পরবর্তী দেওয়া হবে।
হান্ডি বিরিয়ানি।
তো আমাদের হাঁড়িটা খোলা হচ্ছে। এই হলো একান্ত আপনের হান্ডি বিরিয়ানি, যেটা কম্বোতে আছে সেইটা। দেখো মটনটা কত টেস্ট, কিরকম লাগছে বলো? হাত দিতে নেই মুখে, বলো কিরকম লাগছে? ভালো লাগছে? আমাদের মটন একদমই নরম, মানে তোলার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। এই দেখো, ঝাল নেই কিন্তু। হ্যাঁ, পুরো কম্বোটা সার্ভ হলো, স্যারদের খাওয়া চলছে রানিং। মটন বিরিয়ানি লাস্ট, আরও একটা হান্ডি বিরিয়ানি রয়ে গেছে, আমি ওইটা দিইনি, ওটা নিয়ে যাবে বাড়িতে, কারণ এতটা খেতে পারবে না। এখনও 500 গ্রাম একটা হান্ডি বিরিয়ানি রয়েছে। তো স্যার কিরকম লাগছে সেটা বলুন।
খুব ভালো।
মানে মটন আমরা বলেছি একদম পুরো ঝরে পড়বে।
না, সত্যি ঝরে পড়বে।
মানে এত নরম মটন অন্য কোথাও খেয়েছেন?
না, না, না।
আর একটা জিনিস দেখেছেন যে বিরিয়ানিতে কোনো সেন্ট ব্যবহার হয় না আমাদের, মিঠা আতর নেই, গোলাপ জল কালো জল নেই, পুরো বাটার আর ঘিয়ের বিরিয়ানি।
না, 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 সত্যি।
মশলাটা একদম যেরকম হয় সেরকমই, বাড়িতে রান্না করলে যেরকম হয়।
হ্যাঁ।
তারপরে কিরকম লাগলো?
খুবই ভালো। বিরিয়ানি শুধু নয়, সবকটাই ভালো ছিল।
না, ফিশ ফ্রাই তো স্পেশাল স্যার, কাঁচা মাছ একদম গঙ্গার ভেটকি মাছ।
ফ্রাইড রাইস, মাটন হান্ডি
মটন তো আমাদের স্পেশাল।
স্পেশাল, দারুণ দারুণ।
তারপরে কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো।
ভালো লেগেছে তো? দিদি ভাই কেমন লাগলো?
হ্যাঁ, খুব সুন্দর।
তুমি বলো, ঝরে ঝরে পড়বে।
বলো।
তাহলে পুরো প্যাকেটটা আমাদের সার্ভ হয়ে গেল। একান্ত আপনি স্পেশাল যে কম্বো চারজনের 3000 টাকা, সেই কম্বোটা যে চারজন মিলে খাওয়াটা অসম্ভব ব্যাপার, কারণ এত কোয়ান্টিটি থাকে। তাই হলো একান্ত আপন Chakdaha, কি হবে? ঝরে ঝরে পড়বে। টাটা।